কি গভীর বৃষ্টি গো! মনে হচ্ছে একটা কোনো গাঢ় সবুজ স্মৃতির মতো শ্যাওলা ধরা পুকুরের মাঝখানে নগ্ন একটা নৌকায় সটান শুয়ে আছি। চারিদিকে জল পতনের নম্র শব্দ, টুপটাপ টুপটাপ টুপটাপ, মাছের ঘাই। একটা কোনো কচুরির ফুল বুঝি ওর ভেজা শরীর নিয়ে ছুল আমার হাত। আমি ওই ফুল তোমাকে দেব ভাবতেই আরও ঘন গভীর জলের ধারাপাত বুঝি মোহমুগ্ধ জলমগ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত। তোমাকে ফুলটা দিলাম, তোকে। জল বুঝি তখনও গভীর, জল তখনও ঘন, চোখে, বনে, পাতায়, জলে আর ক্রমশ বিস্মরণে যাওয়া ঢেউয়ে। তোকে ফুলটা দিলাম, তোমাকে। তখনও বৃষ্টি ঘন, কি গভীর বৃষ্টি গো! সঙ্গমের পুলকে ভিজে যাচ্ছে চুপচাপ সমস্ত লোকালয়, ভিজে যাচ্ছে গ্রাম, কাঁচা মাটি, ভিজে যাচ্ছে রাজপথ। তোমার অনুপস্থিতি মানে আমি ভিজে ভিজে নিরাশ্রয়।